এই যে এক সারা এক বিপদ বালাই ঠিক আছে, মনে করেন যে আজ কতটা দিন ধরে কত মাস ধরে প্রায় 12-13 মাস হয়ে গেল গা, আর বউটা আমার কাছে থিয়ে গেছে, গেছে ব্যবসা করেন নাকি। আমি কোথায় জেনে বেলা বউ বলার নিয়ে যাওয়ার যাবেন, হাবা ব্যবসা করবো কি নাকি বউটা তো।
তোর কথার বাসায় বুঝতাছি আমার কথা কইতাছ।
হ্যাঁ হ্যাঁ
গরম হয়েছে, কালকে রাতে আইছি আমি, রাতে 3টা বাজে আইছি দেখে এই এত রাত করে রাখি নাই যে বউ নিয়ন রাখবো, বউটা তোর কাছে থুইয়া গেছি গে। মনে কর যে বউ থুইয়া ব্যবসার কামে যামু 6-7 মাস থাকুন রাখবো, ওনে আবার কেরা বউরে ডিস্টার্ব করবো, এই কারণে তোর কাছে থুইয়া গেছি।
এইটাই তো সমস্যা।
তোর বাবিরে ডাক দেখো,
সমস্যা নাই। এ ভাবি, ভাবি এই যে আহেন, আপনার হাজবেন্ড আইছে।
শুনছাও না? হ্যাঁ আইছি আমি।
আই কি খারাপ
কি হয়েছে তোমার পেটে? কি গ্যাস হয়েছে কি?
কি এর গ্যাস হইছে?
তাইলে পেটে বা ফুলছে কে মেম্বার কোনা গাল?
পেট ফুলছে, বউ থুয়ে গেছে, পেট ফুলাই হারে।
বহুত হইয়া গেছি, পেট ফুলাও হারে। অসুখ হয়েছে এখন না তোমার?
না, বাচ্চা পেড়ে
বাচ্চা বেড়ে মানে বাচ্চা বেড়ে থাকবো কে?
৮ মাস।
8 মাস হবো কে? এটা কি করছ তুই?
কি করছি?
তোর কাছে বউ থুইছি এই কাম করবার নিকে?
আরে তুই তো না পাগল, তুই তো একটা একবারে মানে মেন্টাল, বুঝস কিছু?
আমারে বউ পাড়ার ফুলাহানে ডিস্টার্ব করবো দিকে তোর বাচ্চা থুয়ে গেছি, তুই এটা করলি না কি তুই?
আচ্ছা আমি কই যে তুই বাচ্চা থাকলে বড় বাচ্চা কাচ্চা হইতো না, তাহলে তুই এত টেনশন করস কে?
ওই তো এই বাচ্চার বাপ কেরা হন?
কে বাপ তুই তো হবি
হ্যাঁ আমি কি হমু তাইলে?
বসনি।
তাইলে আহ যাই গে তাইলে।
মাইনা নিবে?
অহন মাইনা না উপায় আছে। তবে একটা জিনিস দেখলাম, মহিলা মানুষ দিয়ে কোনো পুরুষ মানুষ বিশ্বাস চলে না।
তুমি তোমার বউটা চালু করে নিয়ে যাচ্ছে, আমার বিয়া শাদী করা নাকবো
পোলাহান ওই কই বেতে পরে এই বেতে ওই কো ছাগল বাগির নাগাল পরে নিয়ে যান।
কোনে। হ্যাঁ আমার তো কুত্তায় কামড়াইছে, চালু করে নিয়ে যাও, ব্যাগে গেলে হোস করে যে বউ কার, বলে শরীরের বউ আমার বাড়িতে ঠিক গেছে।
তুমি তুমি না করলা না,
না করমু, তুমি হেরে আমার ব্যাগ দায়িত্ব দিয়া থুয়ে গেছাও।
এইটার দায়িত্ব দিছি তোরে আমি।
আরে দোস্ত তুই বুঝোস না কে, খাওয়াইছি পড়াইছি যেটুকু করার দরকার যত্ন করছি তো করছি না,
ওমা,
তুই জিনিসটা বুঝোস না কে? এক দায়িত্ব পালন হলে এক দায়িত্ব বাড়তি লাভ কি?
বলেছে আমারই, কারণ আমি মহিলা মানুষ দিয়ে পুরুষ বিশ্বাস করছি।
তোর বিশ্বাস করে তো ভুল হয় নাই, নন বিশ্বাসের কাম কোন হানেছে তুই আমার দেখা।
এক হাতে তালি বাজে না রে শ্যামলি, দুই হাতেই বাজছে।
ওই এটা থুয়ে যাস কে বাগরা?
কে আমি যামুকে?
কে কি করবা?
কেন তুমি আমাকে বলেছিলা না যে কবুল কও, আমিও কবুল কইছি, তুমিও কবুল কইছো, তোমার আর আমার তো বিয়া হইয়াই গেছে।
হ্যাঁ আরে তা ওই লিখিব, তুমি তো ওর বউ, তোমার আমার বাড়িতে থুয়ে গেছে।
হাও পেশাল পাইরো না, 13টা মাস ধরে তুমি আমার এনে সংসার করতেছো, তুমি আবার আড়াইটা বিয়ার স্বপ্ন দেহ।
হ্যাঁ ও তাই নাকি? ও তাহলে গুগু দরবার নিজেই ফানতে পারলাম।